আফগান জ্বালানি মন্ত্রীর সঙ্গে বৈঠক, সৌরবিদ্যুৎ খাতে বিনিয়োগের আগ্রহ বাংলাদেশি কোম্পানির। আফগানিস্তানের একশো থেকে এক হাজার মেগাওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদন প্রকল্পে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে একটি বাংলাদেশি কোম্পানি। সম্প্রতি সময়ে কাবুলের এমারাতে ইসলামিয়া আফগানিস্তানের জ্বালানি ও পানি সম্পদ মন্ত্রী মোল্লা আব্দুল লতিফ মানসুরের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশের বিপিটি কোম্পানি। বৈঠকে বাংলাদেশি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিপিটি প্রধান মাওলানা ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। আফগানিস্তানের পক্ষে বৈঠকে উপস্থিত ছিলেন এমারতে ইসলামিয়ার বিনিয়োগ বিভাগের প্রধান মৌলভী রহমাত ওয়ালি রহমানি এবং অন্যান্য রাষ্ট্রীয় কর্মকর্তা। বাংলাদেশি প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন মাওলানা আবু সায়েম খালেদ, মাওলানা মহিউদ্দিন খান এবং মাওলানা জাকির হোসাইন খান। বৈঠকে তারা আফগানিস্তানের নবায়নযোগ্য শক্তি খাতে, বিশেষ করে সৌরবিদ্যুৎ উৎপাদনে বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরেন। মাওলানা ইসহাক মোহাম্মদ আবুল খায়ের জানান, আফগানিস্তানের একশো থেকে এক হাজার মেগাওয়াট পর্যন্ত ক্ষমতাসম্পন্ন সৌরবিদ্যুৎ প্রকল্পে বাংলাদেশি কোম্পানি হিসেবে বিপিটি অবদান রাখতে চায়। তিনি আফগান সরকারের সার্বিক সহযোগিতা কামনা করেন। আফগান সরকার এ সময়ে বিদেশি বিনিয়োগকারীদের স্বাগত জানিয়ে বলেন, এমারতে ইসলামিয়া সরকারের অধীনে বর্তমানে আফগানিস্তানে বিনিয়োগের পরিবেশ অত্যন্ত অনুকূল এবং আরও উন্নয়নের পথে রয়েছে। জ্বালানি ও পানি সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তা বাংলাদেশি কোম্পানির এই উদ্যোগকে স্বাগত জানান এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। উল্লেখ্য, আফগানিস্তানে সম্প্রতি সময়ে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে। সৌরবিদ্যুৎ, খনিজ, অবকাঠামো সহ বিভিন্ন খাতে বৈদেশিক কোম্পানিগুলো তাদের অংশগ্রহণ বাড়াচ্ছে। এ পরিস্থিতিতে বাংলাদেশের কোম্পানির এমন পদক্ষেপ দুই দেশের বাণিজ্যিক সম্পর্কে নতুন মাত্রা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আবদুল্লাহ ভাট্টি, দশ দিক।